NETAJI শব্দের প্রতিধ্বনি শুনতে হলে উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম ব্যবধান কত হতে হবে? নেতাজি এই শব্দটি ত্রিমাত্রিক শব্দ, অর্থাৎ n সমান 3। ন্যূনতম ব্যবধানের সূত্র d minimum সমান v into n by 10। ধরে নিচ্ছি যদি শব্দের বেগ v সমান 340 মিটার পার সেকেন্ড হয়, তাহলে d minimum সমান 340 into 3 divided by 10, calculate করলে আসে 102 মিটার। নেতাজি এই শব্দটি যেমন একটি ত্রিমাত্রিক শব্দ, তেমনি কেমিস্ট্রি এই শব্দের ক্ষেত্রে উৎস প্রতিফলকের মধ্যে ন্যূনতম ব্যবধান বের করতে দেয়, তাহলে n সমান 3ই ধরতে হবে, যেহেতু কেমিস্ট্রি শব্দটি একটি ত্রিমাত্রিক শব্দ। শব্দের বেগ যদি 340 মিটার পার সেকেন্ড হয়ে থাকে, তাহলে d minimum chemistry শব্দের ক্ষেত্রেও 102 মিটারই আসবে। যদি শব্দের বেগের পরিবর্তন হয়, তাহলে তার ক্ষেত্রে d minimum সমান v into 3 by 10 হবে।